Chitra Cooking পক্ষ থেকে স্বাগত জানিয়ে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজ আমি রান্না করে দেখাবো ডিমের দো পেঁয়াজি। আজ 15ই আগস্ট, সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে আমি রান্না করে দেখাবো ডিমের দো পেঁয়াজ। দেখতে পাচ্ছেন, তার জন্য ডিমটাকে যে চার ফালি করে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটেছি। এটাকে রেডি করব বেসন দিয়ে। প্রথমে পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার কম করে, বেসন বেশি, চালের গুঁড়া কম করে, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচানো, যে যেমন ঝাল খাবেন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে জল দিয়ে শুকনো শুকনো করে মেখে নেব। দেখতে পাচ্ছেন মাখানাটা কীরকম শুকনো শুকনো হয়ে গেছে। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তেল গরম হয়ে গেছে। এতে একটু এই গরম তেল দিয়ে দিলে এটা খাস্তা এবং মুচমুচে খেতে লাগে। আমি খাবার সোডা দেইনি, যারা খাবার সোডা পছন্দ না করে মুচমুচে চান তারা এরকম একটু গরম তেল এতে দিয়ে দিবে, যে কোনো পেঁয়াজি যা কিছু ভাজায় দেখবে মুচমুচে হবে। এবার এই মাখানোটাকে এরকম হাতে নিয়ে নিয়ে এর মধ্যে এরকম একটা ডিম এর মধ্যে এরকম দিয়ে দিয়ে এর উপর দিয়ে এরকম চেপে চেপে এরকম করে রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এরকম করে রেডি করে নিয়ে কড়াতে দিয়ে দেবো একবারে। আবার একটা নিলাম, এরকম দিয়ে এরকম এর উপর থেকে এরকম করে চেপে চেপে আবার কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার ডিমের দো পেঁয়াজগুলো কীরকম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ডিমের দো পেঁয়াজগুলো ভাজছিলাম, ভাজা হয়ে গেছে। দেখুন কীরকম খাস্তা হয়েছে। আমি খাওয়ার সোঁটা দেইনি, কিন্তু এরকম গরম তেল দিলে দেখবেন খাস্তা লাগবে। আমরা সকালে বা দুপুরের টিফিনে এরকমভাবে ডিমের দো পেঁয়াজ করে খাবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আমি এটা করে আপনাদের দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।